নমস্কার, দেখছেন অল টাইম খবর 24। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, আর এখানে আয়োজন করা হচ্ছে আগামীকাল এই কল্যাণপুর বাজার উৎসব কমিটির আয়োজন যে মহাপ্রসাদ বিতরণ করা হবে তারই প্রস্তুতি চলছে। শেষ প্রস্তুতি আজকের রাত থেকে শুরু হয়েছে। আগামীকাল যেহেতু মহাপ্রসাদের আয়োজন করা হয়, কল্যাণপুর একটা অন্যতম হরিনাম সংকীর্তনের এই আয়োজন, যেখানে বহু মানুষ দূর দূরান্ত থেকে উপস্থিত হয় আর ইতিমধ্যে উপস্থিত আছে। আমরা কথা বলবো বাজার কমিটির যারা রয়েছেন, এই উৎসব কমিটির যারা রয়েছেন তাদের সাথে, এবং কি কি আয়োজন রয়েছে আগামীকাল, কি রকম মানুষ হতে পারে, তারা কতটুকু আশাবাদী, কি বলছে, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। নমস্কার দাদা, প্রথমে স্বাগত জানাই।
নমস্কার আপনাদেরকে।
আজকে তো আপনাদের অষ্টম দিন, আগামীকাল শেষ, কি প্রস্তুতি রয়েছে আপনাদের?
আমাদের তো বিশাল প্রস্তুতি। আপনারা জানেন কল্যাণপুরের হরিনাম সংকীর্তন মহোৎসব মানে একটা বিশাল আবেগ এবং এই ঐতিহাসিক, তো সেটাকে মানে আগামীকাল তার পরিসমাপ্তি, মহাপ্রসাদ সেখানে অনুষ্ঠিত হবে। এখানে প্রায় 30,000 বা তার বেশিও হতে পারে এখানে লোক সমাগম হবে এবং তাদের জন্য এখানে আপনারা দেখছেন আমাদের এলাকার মায়েরা সেখানে প্রসাদের জন্য সবজি তৈরি করছেন, আমাদের দাদারা, আমাদের অভিভাবকরা, আমাদের যারা আছেন, মানে সকল স্তরের যারা রয়েছেন সবাই এখানে সহযোগিতা করছেন এবং মানে পুরো কল্যাণপুর সেখানে মানে বোঝা যায় সেখানে জাতি জনজাতি সকল অংশের মানুষ সেখানে এক হয়ে এই উৎসবটাকে মানে সার্থক করার জন্য কাজ করে চলছে।
কিরকম মানুষ হবে বলে আশা?
প্রায় 30,000 বা তারও বেশি, যেটা আমরা মানে বিগত দিন থেকে বলতে পারি, বিগত দিন যে রেকর্ড তাকেও এবার ছাড়িয়ে যাবে, সেটা আমাদের বিশ্বাস এবং অবশ্যই সেটার দিকেই এগিয়ে যাচ্ছে। আজকে যদি আপনি আমাদের উৎসবের দিকে তাকান, সেখানেই দেখতে পারবেন আপনারা যে কোথায় যাচ্ছে আজকে এই আমাদের হরিনাম সংকীর্তন উৎসব।
এছাড়া যারা দূর দূরান্ত থেকে দোকানিরা আসছে বা দোকান নিয়ে বসেছে আপনাদের এখানে, কিরকম আয়োজন রয়েছে তাদের?
ও বিভিন্ন পসরা নিয়ে তারা বসেছে এবং তাদের মুখেও হাসি। এবং আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতির অংশের মানুষ যেভাবে আজকে রাত্রিরেও এখানে ঢল নেমেছে, আমরা বলতে পারি, মানে জনসমুদ্র এসেছে জাতি জনজাতি সকল অংশের মানুষ, সেটা আমরা মানে অনেক দিন আগে আমরা সেটা দেখতাম না, আজকে বেশ কয়েক বছর ধরে আমরা একটা দেখছি এবং তার ধারাবাহিকতাটা আরও সেখানে বৃদ্ধি পেয়েছে, এটা আমরা বলতে পারি।
আগামীকাল প্রসাদ কয়টা থেকে শুরু হবে বা কিভাবে দিবেন?
প্রসাদ তো এখান থেকে 2টা থেকে আমাদের শুরু হবে, যেটা আমাদের কমিটির সিদ্ধান্ত। তো সেটা প্রায় রাত্রি 11টা 12টা যতক্ষণ পর্যন্ত ভক্তরা আসবে তাদের জন্য প্রসাদ আমাদের সেখানে তৈরি থাকবে।
কিরকম প্রসাদের ব্যবস্থায় কিরকম লোক রয়েছে?
প্রসাদের জন্য আমাদের মানে পুরো কমিটিটাই সেখানে প্রসাদের জন্য, কারণ এটাও আরেকটা ঐতিহাসিক আমাদের কল্যাণপুরের মহাপ্রসাদ, তার জন্যে আমাদের তো কমিটিতে বিভিন্ন সেখানে রয়েছে। তো আজকের দিনটার জন্য, মহাপ্রসাদকে সার্থক করার জন্য সবগুলি কমিটি শুধু নয়, আমাদের বাজার ব্যবসায়িক থেকে শুরু করে আমাদের বিধায়ক আজকে উনি ভুবনেশ্বরে যাবেন, তার জন্য আজকে উনি এখানে নেই, কিন্তু বারবার আমাদের সঙ্গে সম্পর্ক করছেন যাতে মানে কল্যাণপুরের উৎসবটা কিভাবে হচ্ছে। উনি আগরতলায় থেকেও সেখানে আমাদের সঙ্গে বারবার সম্পর্ক করছেন।
এছাড়া আপনারা এই আয়োজন করছেন বা এই খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, অন্য সময় তো দেখা যায় কল্যাণপুর বাজারে বা অন্য জায়গায় দেওয়া হয়, এই বছর স্কুলের মাধ্যমে কি?
হ্যাঁ, সেটা বলতে হয় যে কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ এটা সাবেকি জায়গা। হ্যাঁ, সেখানে বিভিন্ন কারণে সেখান থেকে এটা সরে গেছিলো, কিন্তু আমরা সেটাকে আবার সেখানে ওই সাবেকি জায়গায়, এটাও আমাদের কাছে একটা মানে বিশেষ প্রাপ্তি যে আমরা সেই সাবেকি জায়গায় আমাদের পূর্বপুরুষরা যেখান থেকে শুরু করেছিল সেই জায়গায় আমরা আমাদের প্রসাদটাকে আবার নিয়ে আসতে পেরেছি। এটাও আমাদের একটা সার্থকতা বলতে পারি।
এই জায়গায় বলতে হয়, যেহেতু স্কুলের মধ্যে আপনারা এই আয়োজন করেছেন মহাপ্রসাদ, পরদিন তো অনেকটা নোংরা অবস্থায় থাকবে, এর জন্য আপনারা কি ব্যবস্থা?
না, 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 এমনটা ভুল, কারণ আমরা বিগত দিনও দেখেছেন, আমরা রাত্রিতেই আমরা মাঠটাকে পরিষ্কার করে নিই, পরের দিন একদম ঝাঁ চকচকে মাঠ আপনারা দেখতে পাবেন। এটা আমাদের সব ঠিকঠাক।
সবকিছু ঠিকঠাক। একেবারে আমরা কথা বলছিলাম যারা কমিটি রয়েছে, একেবারে আপনাদের যদি এখানে প্রস্তুতি দেখাই, এই সন্ধ্যা থেকেই কিন্তু তারা এই আয়োজন নিয়ে বসেছেন। এখানে কিভাবে তারা সবজি কাটছেন, কিন্তু যেহেতু কাল সামনে থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু তারা সবজি কাটতে বসেছেন, তারা কিভাবে তারা মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সবজি ইতিমধ্যেই কাটা শুরু করেছেন। যেহেতু আগামীকাল মহাপ্রসাদ বিতরণ করা হবে, তার জন্য আজ থেকেই কিন্তু তার প্রস্তুতি চলছে। আমরা সেই ছবি কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে আপনাদের সামনে দেখাচ্ছিলাম এবং কথা বলছিলাম। আমরা দেখাচ্ছি বিভিন্ন মানুষজন এখানে কাটছে, মহাপ্রসাদের আয়োজন যেগুলি রয়েছেন, বিভিন্ন প্রস্তুতি তারা নিচ্ছে। আমরা সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। আমরা কথা বলছিলাম এবং দেখাচ্ছিলাম এই আয়োজন নিয়ে, এবং বহু মানুষ কিন্তু এই কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে উপস্থিত এবং তাদের এই আয়োজন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা কথা বলছিলাম এবং জানার চেষ্টা করছি, তাদের বহু মানুষের এখানে ভিড় হবে বলে আশাবাদী তারা। কমিটিও যেই রকম আশাবাদী, ঠিক একইভাবে মহাপ্রসাদেরও কোনো কমতি থাকবে না বলেই কিন্তু এই কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা এখানে দেখাচ্ছিলাম সরাসরি এই স্কুল থেকে, এবং আপনারা দেখতে থাকুন অল টাইম খবর 24 কল্যাণপুর থেকে সরাসরি আমরা তুলে ধরছি সেই ছবি।